তারা দু হাজার চব্বিশে কি নির্বাচন আমাদেরকে উপহার দিয়েছে আমরা দেখেছি সার্চ কমিটি নিয়ে অনেকগুলো কথা হতে পারে যদি পাঁচজন ফেরেস্তাকেও নির্বাচন কমিশনার হিসেবে বসানো হয় তাহলেও একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় যদি না সরকার দল এবং রাজনৈতিক কর্মী যারা আছেন তারা সুষ্ঠু নির্বাচন চান করতে হবে আমি আজকে খুব মাইনিউটলি লক্ষ্য করছিলাম আমি দেখছিলাম আজকে কিন্তু আওয়ামী লীগের কোনো রিপ্রেজেন্টেটিভ এখানে নাই কিন্তু গত 1.5 মাস আগেও আওয়ামী লীগ ছাড়া আসলে কিছুই আমরা চোখে দেখি নাই এটা কিন্তু একটা বড় শিক্ষা আমাদের জন্য কিন্তু আনফরচুনেটলি আমাদের চেয়ারটাতেই সম্ভবত কোনো সমস্যা আছে যে কারণে যাই হোক না কেন এই শিক্ষাটা আমরা আসলে কেবি নেই না সার্চ কমিটি গঠনের ব্যাপারে আমি এটুকুই বলতে চাই যেহেতু এই পজিশনগুলোতে এই সাংবিধানিক পদগুলোতে যখন যেই সরকার ক্ষমতায় আসে যেই দল ক্ষমতায় আসে তারা আপran চেষ্টা করে নিজেদের লোকদেরকে পদায়ন করতে সুতরাং তাদের মধ্যে কোন দল কাদেরকে নাম দিচ্ছে সেই নামগুলো পাবলিক করা হোক সেগুলোর উপরে এই ধরনের গোল টেবিল আলোচনার আয়োজন করা হোক তাদের পক্ষে বিপক্ষে বিতর্ক হোক তারপরে সেখান থেকে নাম নিয়ে আমরা সার্চ কমিটি গঠন করব সার্চ কমিটি গঠনের পরে আবারও আসছে যে ইলেকশন কমিশনার কারা হবেন সার্চ কমিটি কাদেরকে কমিশনার হিসেবে বসাবেন সেখানেও আমি আবারও ফিরে যাব রাজনৈতিক দলগুলোর কাছে বিকজ তারা সবচেয়ে বড় স্টেক তাদের অনেক রকম দোষ আছে সেটা নিয়ে আলোচনা করবো পরে কিন্তু তারাই সবচেয়ে বড় স্টেক এবং দেশের মানুষ সুতরাং আবারও আমরা ফিরে যাব সেই রাজনৈতিক দলগুলোর কাছে সেখান থেকে নাম আসুক ইলেকশন কমিশন হিসাবে তারা কাদেরকে দেখতে চান সেই নামগুলো বিএনপি কাদের নাম দিচ্ছে আওয়ামী লীগ কাদের নাম দিচ্ছে জামাত কাদের নাম দিচ্ছে জাতীয় পার্টি কাদের নাম দিচ্ছে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা কাদের নাম দিচ্ছে একেবারেই পরিষ্কার ট্রান্সপারেন্ট স্বচ্ছ হোক সেই নামগুলোর উপরে আবারও বিতর্ক হবে আলোচনা হবে তাদের ব্যাপারে পক্ষে বিপক্ষে মত যাবে সেখান থেকে ঠিক হবে সুতরাং আমরা যেন পরিষ্কার বুঝতে পারি যে কিভাবে একটা কমিশন গঠিত হলো